কি গো, কি করছো গো?
এই তো খাবার কই?
বলতেও খারাপ লাগছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে। দেখো এখন 10:30 বাজে, এত লেট করে বলেছো।
তা তুমি 10:30টায় গেলে কেন? তুমি আগে গেলে না কেন?
আরে মোবাইলে বসে একটু এডিট ফেডিট করছিলাম, কি করব?
এডিট করছো, তোমার কোনো সময় মানে সময়ের কাজ তুমি সময় করতে পারো না। না খেয়ে শোবে আজকে।
একটু ভাত বসিয়ে দাও, কি আর করো বলো।
ভাত আমি বসাতে পারবো না। তুমি কি বললে? তোমার বিয়ে বাড়ি, আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, তুমি বিয়ে বাড়িটাও ক্যান্সেল করলে। আমি যার জন্য আমি একবেলা রান্না করলাম, আমি দুবেলা রান্না করে নিতাম। তুমি বিয়ে বাড়ি ক্যান্সেল করবে, আমাকে যদি সকালেই বলতে আমি দুবেলা রান্নাটা করে নিতাম। তারপরে তুমি এসে কি বলে যে ঠিক আছে আমি খাবার নিয়ে আসছি। তুমি খাবার নিয়ে আসতে গেলে, রুটি তরকারি নিয়ে আসতে গেলে,
আরে খাবার তো নিয়ে আসবো, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে? বৃষ্টি পড়েছে না আজকে, বৃষ্টির দিন বলে বন্ধ হয়ে গেল তাড়াতাড়ি, আমি বুঝে উঠতে পারিনি।
আমি জানি না, তুমি তুমি ভাত বসাও যাও। এখন ভাতও নেই আর কিচ্ছু নেই, আমি এখন কিচ্ছু করতে পারবো না। ডিম টিম কিচ্ছু নেই।
বাবা রে বাবা, আনতে পারিনি বাবা।
তুমি বিয়ে বাড়ি যাবে বললে বিয়ে বাড়ি গেলে কি ধরনের?
তুই তো জানিস বাপি তো নিয়ে আসি বল বাবা, এরম করলে হয় বাবা?
হ্যাঁ, না খেয়ে থাকো, মুড়ি মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, জল দিয়ে মুড়ি খেয়ে।
বল না মাকে একটুখানি ভাত টাত বসিয়ে দিই।
না না, আমি এখন
মাকে কি বলবো?
আমি পাইনি বাবা, কি
10:45 বাজে,
আমি নিজেই তোমার বিপক্ষে, আমি মাকে কি বলবো?
করবো বলতো
10:42 বাজে।
তাহলে?
হ্যাঁ 10:42, হ্যাঁ 22:42 বাজে। এখন আমি, তুমি নাটক করছো, এখন আমি ভাত বসাতে যাবো।
আরে বলছি না বৃষ্টি বাদলের দিন আজকে,
বৃষ্টি বাদলের দিন তুমি আগে যাওনি কেন?
আগে যাই একটুখানি মোবাইল নিয়ে এডিট করছিলাম।
তোমার তুমি কাজ করে ঘুরে এসে কাজে গেছে, কষ্ট হয়েছে। আমি ঘরের কাজ করিনি, আমার কষ্ট হয়নি। আর তোমাকে এডিট করতে বসতে এখন বসতে কে বলেছে? পুট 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 put করো কেন?
এইটা তো কি ধরনের ব্যবহার?
আমি কি এডিট করতে পারি না?
এডিট করে পারলো, আমারও তো ইচ্ছা করে, এই
তোমার ইচ্ছে এডিট করতে ইচ্ছা করে, তোমার কাজ বন্ধ করে বাইরের কাজগুলো করে আসতে না, নাকি
ইচ্ছা করে মাঝে মাঝে।
তুমি বিয়ে বাড়িটা গেলে না কেন?
আমি গাড়ি নিয়ে যাব?
বিয়ে বাড়িটা যাওয়ার জন্য কত আশা করে আমরা বসেছিলাম, গিফট ফিফট কিনবো ভেবেছিলাম, তুমি সব মাটি করে দিলে, সব কিছু মাটি করে দিলে তোমার।
বাবা সারাদিন কাজ করে এসে হয়, তারপরে ট্রেন ফেন লেট হয়ে গেল, কি করে হবে বলতো? হ্যাঁ হয় এইভাবে, এইভাবে শুধু ইয়ে করলে হয়?
এইভাবে হয় আমাদের, এইভাবে হয়। তুমি সারাক্ষণ আমাকে খাটানোর চিন্তা ভাবনা করো কেন সবসময়? সবসময় তুমি খাটাবে খাটাবে কেন? এ ধরনের কোনো চিন্তা ভাবনা কেন তোমার? খাবার যদি নিয়ে আসো তাহলে খেতে পারবে, আর খাবার যদি না আনোনি বলেছো তাহলে না খেয়ে শো, যাও যাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তো আর খাবো না, কি করা যাবে।
আমি কিচ্ছু করতে পারবো না, না খেতে হবে না, যাও খেতে হবে না। শান্টু, তোকে আমি দুধ গরম করে দিচ্ছি, তুই দুধ বিস্কুট খেয়ে নে। আর আমার খিদে নেই, আমি খাবো না, অত কাজ করতে পারবো না, অত কাজ করতে পারবো না, সারাদিন অত কাজ করা সম্ভব না।
আমি খাবোই না কিছু।
একটু ফোন নিয়ে বসেছি, এখন আবার তুমি এসে বলছো রান্না করতে। কটা বাজে এখন? 10:45 বাজে, আমি এখন ভাত বসাতে যাবো?
ঠিক আছে ঠিক আছে, এত বকবক ভালো লাগছে না, বন্ধ করো, থাক খাবো না আজকে, রেখে দিলাম, থাক।
থাক, খেতে হবে না, যাও যাও।
তাহলে বসাবে না ভাত?
না, আমি পারবো না ভাত বসাতে।
তাহলে আনতে হবে না?
আনতে হবে কি? এখন কি নাটক করছো নাকি তুমি? এখন কোথায় যাবে আনতে?
ঠিক আছে ঠিক আছে, এত কথা ভাল লাগছে না, আনতে পারিনি বলে মা আর ছেলে যা শুরু করেছে।
বেশি নাটক মারে।
ঠিক আছে যাও, আমি ভাত বসাচ্ছি, যাও।
হ্যাঁ যাও বসাও গিয়ে, যাও যাও, নিজে ভাত বসাও, নিজে একা খাও।
ভালো লাগে না।
আমাদের জন্য চাল দেবে না, আমরা খাবো না, তুমি খাও। এই দেখো সকাল থেকে কত জামা কাপড় টাপড় কেচেছি, কত কাজ করেছি, তাও যেন ওনার হয় না। কি এগুলো? মুখ শুনতে খুব ভাল লাগে না? হ্যাঁ, মুখ শুনতে খুব ভাল লাগে। তোমাকে তুমি তরকা রুটি আনতে বলেছি, তুমি কি এনেছো এগুলো?
তরকা রুটি আছে।
তরকা রুটি, ডিব্বিতে তরকা রুটি?
আরে তরকা রুটি ডিব্বা করে দিয়েছে,
দিব্যা করে কোনোদিন তরকা রুটি দেয়?
খুলে দেখো খুলে দেখো খুলে দেখো খুলে দেখো, নাও
ন্যাকামো করছে আবার।
সত্যি
নাও নাও, খুলে
সত্যি পারো তুমি, সত্যি।
দেখো কি এনেছি, তরকারি রুটি, তাই তো?
বলেছি তরকা রুটি আনতে, নিয়ে এসছে biriyani, বেশি বাড়াবাড়ি, মাঝখানে কিছু নেই।
না আনলে বাবা যা অবস্থা, যা মুখ করছিলে, যা মুখ করছিলে কিরে ভাবি, খুব মার স্বাদ দিচ্ছিলি।
বলেছিলাম তরকা রুটি আনতে, যে এত খরচা হয়েছে এখন আর কিছু করতে হবে না।
হ্যাঁ খুব মার স্বাদ দিচ্ছিলি। দেখ কি এনেছি, এবার তো বললে ভাবি খুব ভালো জিনিস এনেছো।
না ভালোটা কেউ বলে না, ভালোটা কেউ বলে না, ভালোটা কেউ বলে না।
হ্যাঁ এইটাই তো নিয়ম, বদনাম সবসময় বদনাম করে যাবে আমার বউটা।
চলো শান্টু আয় নে, 10:45 বাজে, এখন এসে বলছো তুমি ভাত বসাতে, কার সহ্য হবে এই জ্বালা?
ঠিক আছে চলো, যা এনেছি খাওয়া দাওয়া করো।
চলো বন্ধুরা, আজকে পুরী থেকে এসেছি, জানোই তো তোমরা। আর বিকেলে বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, বিয়ে বাড়িটা ক্যান্সেল করেছি, একবেলা রান্না করেছিলাম, সেই জন্য মাথাটা আরো গরম। বিয়ে বাড়ি যাবো একটা চিন্তা ভাবনা করে রেখেছিলাম, গেল না। তো চলো এই দিয়ে কাজ সারাই, বিয়ে বাড়ির খাবার। Tata, good night.
তাহলে কিরে বাবা, এবার কিছু বলছিস না তো?
biriyani নিয়ে এসছে, কেন বলবে কেন, ভালোটা কেউ বলে?
হ্যাঁ ভালোটা বলে না, সবসময় খারাপটাই বলে।
ভালোটা কেউ বলে না। হ্যাঁ তুমিও বলো না ভালোটা, কেউ বলে না ভালোটা। এই যে আমি রান্না করতামই না, আমি রান্না করতাম না।
তা বলে এক্ষুনি যে রান্না করতে হচ্ছিলো সেটা তো করতে হচ্ছে না। হ্যাঁ এই দেখো বন্ধুরা, এত সুন্দর খাবার পেয়ে আর কোনো আওয়াজ নেই। আর খাবারটা যখন পাচ্ছিল না কত রকম বলছিল।
চলো আজকে বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, বিয়ে বাড়িও নিয়ে যায়নি। এরপরে আবার biriyani বলেছিলাম যে অনেক খরচাপাতি হয়েছে, থাক তাহলে তরকারি রুটি নিয়ে আসো। আমি কিন্তু biriyani আনতে বলিনি, ও biriyani নিয়ে এসছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর শরীরটা তো টায়ার্ড স্বাভাবিক থাকবে, এখন 2-3 দিন থাকবে এরকম, তারপরে আস্তে আস্তে ঠিক হবে। ঘুমটা ঠিক মতন হয়নি। চলো এখন biriyani খেয়ে নিই, যে এক থালা biriyani, সবার এক প্লেট করে, আর একটা আছে 3 প্লেট biriyani তিনজনের।
আয় বাবা, হ্যাঁ বসো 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 বসো।
তো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে একটা লম্বা ঘুম দিই। কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
তাহলে শান্তি। হ্যাঁ এবার শান্তি তো? আচ্ছা।